হ্যালো বন্ধুরা, আর একবার আপনাদের সবাইকে সুইট কিচেনে স্বাগত জানাই। চলে আসলাম আজকেও আর একটা নতুন দুর্দান্ত রেসিপির সাথে। আজকের এই ভিডিওতে আমি খুব সহজে আমসত্ত্ব বানিয়ে দেখাবো। এইভাবে বানিয়ে নিলে খেতে অনেক মজাদার হয়, সাথে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপিটা। আমি এখানে কয়েকটা পাকা আম নিয়েছি, সাথে আমগুলো ভালো করে ছুলে নিব। বন্ধুরা, বাড়িতে যদি আম গাছ না থাকে তাহলে আপনারা দোকান থেকেও কিনে নিয়ে আসতে পারেন। এখন তো আমের দাম অনেক কম, তাই একবার কিনে এইভাবে বানিয়ে দেখবেন। আমগুলো ভালো করে ছুলানো হয়ে গেলে কুচি করে কেটে নিব। কুচি করে কেটে নিলে মিক্স করার জন্য সুবিধা হবে, তাই আমি আমগুলোকে ভালো করে কুচি করে কেটে নিয়েছি। আমগুলো কাটানো হয়ে গেলে মিক্সারে দিয়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স হয়ে গেলে একটা বাটিতে নামিয়ে নিব। নামানোর সময় আমি এখানে ছেঁকনি ব্যবহার করেছি যাতে আমের কোনো আঁশগুলো না যায়। আপনারা যদি করে থাকেন অবশ্যই ছেঁকনি ব্যবহার করবেন। আমি তাড়াতাড়ি করে আমগুলো পেস্ট করে নেই। এদিকে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমের পেস্টগুলো এখানে দিয়ে দিব, সাথে একটু নেড়েও নিব। আমের পেস্টগুলো গরম হয়ে গেলে পরিমাণ মতো লবণ, সাথে পরিমাণ মতো চিনি, 1 চামচ চিলি ফ্লেক্স, সাথে 1 চামচ আজওয়ান আর 1 চামচ জিরে দিয়ে আবার ভালো করে নেড়ে নিব। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। এখানে আমি একটা লেবু রসও দিয়েছি। লেবু রসগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে নিব। এখানে কিন্তু হালকা হাতে ভালো করে নেড়ে থাকতে হবে, নইলে নিচে পুড়ে যেতে পারে, তাই অবশ্যই হালকা হাতে নেড়ে থাকবেন। বানানোর সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। আমের পেস্টগুলো একটু চিপকে চিপকে ভাব হয়ে আসলে গ্যাসের ফ্লেমটা লো করে দিব। এদিকে একটা স্টিলের প্লেট নিয়েছি, সাথে প্লেটে একটু তেল দিয়ে ভালো করে মেখে নিব। তেল মাখানো হয়ে গেলে আমের পেস্টগুলো এখানে দিয়ে দিব, তারপর ভালো করে চারদিকে ছড়িয়ে দিব। বন্ধুরা, আমি প্রথমে আমের পেস্টগুলো 10 মিনিট কুক করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। যখন আমের পেস্টগুলো একটু চিপকে চিপকে ভাব হয়ে আসছে তখন আমি 5 মিনিট লো ফ্লেমে কুক করে নিয়েছি। আমের পেস্টগুলো ভালো করে মিলানো হয়ে গেলে 1-2 দিন ভালো করে রোদ্রে শুকিয়ে নিব। বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন কত সহজে বানানো যায়, তাই আশা করি আপনারা একবার হলো এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। বন্ধুরা, আপনারা যদি এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।